শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা সকলে ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই একান্ত কামনা করি। যাক বন্ধুরা, দীর্ঘ 4টি দিন বিরতির পরে আবারও পুনরায় এসেছি আপনাদের সামনে নতুন কোনো আপডেট নিয়ে। ভাবছেন আপডেটটি কোন বিষয় নিয়ে আজকের এই আপডেটটি? চলুন আমরা আজকের আপডেটে প্রবেশ করি। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজ আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের 4.5 লক্ষ শিক্ষকের যে ইএফটিতে যে বেতন সেটা আজকে ছাড়া হয়েছে। অতীব দুঃখের বিষয়, আমরা জানতাম ইএফটি মানে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, অর্থাৎ যে খুব দ্রুত পদ্ধতিতে যেই মানে সিস্টেমটির মাধ্যমে আমাদের ব্যাংকে টাকা আসে সেটাকে বলা হয় ইএফটি। কিন্তু এখানে আমরা দেখলাম এই সরকারি বেসরকারির মধ্যে যে ব্যবধান, এই ইএফটির মধ্যেও সেই ব্যবধান রয়ে গেছে। যাই হোক, এই ইএফটির ব্যবধান, বাড়ি ভাড়ার ব্যবধান, চিকিৎসা ভাতার ব্যবধান, শান্তি বিনোদনের ব্যবধান, সব ব্যবধান একটি জিনিসেই কমিয়ে আনতে পারে, সব জিনিসকে অর্থাৎ সকল ধরনের ব্যবধানকে পুরোপুরি নির্মূল করে দিতে পারে একটি ব্যবস্থা, সেটি হলো শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। আমরা শুনেছি বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা কিন্তু বলতে শুরু করেছে, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হবে। আমরা এরকম কথা অনেক শুনেছি। তবে যারা এই কথাগুলো বলেছে, হ্যাঁ আমরা চাই তারা যেন ক্ষমতায় আসে, ক্ষমতায় এসে তারা যেন আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে দেয়। অর্থাৎ যারাই ক্ষমতায় আসুক তারাই যেন আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে। কারণ এই জাতীয়করণ হলো আমাদের সকল সমস্যার বা সকল বৈষম্যের একমাত্র সমাধান। কারণ আপনি যতদিন না পর্যন্ত বেসরকারি শব্দটি আপনার পিছনে থেকে যাবে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কথাটি থেকে যাবে, ততদিন বৈষম্য আপনার পিছে পিছে ধাওয়া করবে। অতএব এই বৈষম্যের একটাই সমাধান হতে পারে, সেটা হলো শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। বন্ধুরা, আপনারা সকলেই দেখেছেন বিচ্ছিন্নভাবে এখনও শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হচ্ছে, কিন্তু এটা তো বিগত সরকার করে দিয়েছিল। আমরা তো ভেবেছিলাম যে বিগত সরকার যা করেছে তার থেকে বেরিয়ে এসে অন্তত বৈষম্যগুলোকে কমিয়ে কি করে সকল শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা যায়। অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় যদি জাতীয়করণ করা হয় তাহলে শুধুমাত্র শিক্ষকরা উপকৃত হবে না, উপকৃত হবে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা, উপকৃত হবে আমাদের শিক্ষার্থীর অভিভাবকেরা, সবাই কিন্তু অবশ্যই এখানে উপকৃত হবে, শুধুমাত্র শিক্ষকরা যে উপকৃত হবে তাই না। তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি শিক্ষার অভিভাবক যারা আছেন সকলের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করুন। কারণ জাতীয়করণ হলো সকল বৈষম্য ও নিরসনের একমাত্র সমাধান, একমাত্র সমাধান, একমাত্র সমাধান। আবারও আমার 4.5 লক্ষ এমপিওভুক্ত সকল শিক্ষক বন্ধুদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। এতক্ষণ সাথে ছিলাম Jogesh Nath. ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাই।